আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রাত পার হলেই আগামীকাল ঈদ। সেই ঈদকে ঘিরেই যত আয়োজন। আমার চারপাশ থেকেও কিন্তু গরুর হাম্বা হাম্বা ডাক শোনা যাচ্ছে।
এটা কোন জায়গার গরু ভাই? জামালপুরের। আলহামদুলিল্লাহ গরু কিনে ফেললাম। গরুটা অনেক সুন্দর, লাল গরু,
এই কয়েকদিন দেখেছেন যে আমি সহ এই গরুর হাটে বাচ্চারা সহ গিয়ে ঘুরে আসা হয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের ভাইয়া যখন আমাদের নিজেদের গরু কিনতে গিয়েছিল তখন করে এনে দিয়েছে, সেই ভিডিওতেই আমি আলাদা করে এখন ভয়েস দিচ্ছি।
দেশি গরু তো, এটা হাইট অভ্যস্ত আছে, দৌড়াচ্ছে ভালো। এক লাখ উনত্রিশ ভাই, এক লাখ উনত্রিশ। আচ্ছা কাদা আসছে যান, আসছে যান। এক লাখ উনত্রিশ। আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আলহামদুলিল্লাহ কোরবানির গরু কেনা শেষ হয়েছে। ছোট বড় যে যেভাবেই সামর্থ্য অনুযায়ী সবাই কোরবানি দিচ্ছে। মেইন হচ্ছে মানুষের নিয়ত, সেটাই যেন আল্লাহ কবুল করেন সবার। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।